বিপুল পরিমান ব্রাউন সুগার সহ গ্রেপ্তার দুইজন। সাবরুম থানায় জিজ্ঞাসাবাদ করেছেন পুলিশ। 20 জানুয়ারি বেলা সাড়ে 11টায় সাবরুম থানার অন্তর্গত কাঁঠালছড়ি থেকে সাবরুম থানার পুলিশ গ্রেপ্তার করেন দুইজনকে। সাবরুম থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে কাঁঠালছড়ি ভিকি শীলের বাড়ির সামনে থেকে একটি ইলেকট্রিক অটো থেকে মরণ নেশার ড্রাগস সহ অটো চালক অসীম মজুমদার এবং ভিকি শীলকে গ্রেপ্তার করে সাবরুম থানায় নিয়ে আসে। তাদের কাছ থেকে 11.430 গ্রাম ব্রাউন সুগার, নগদ 1270 টাকা, দুটি মোবাইল এবং ব্যাটারি চালিত অটো বাজেয়াপ্ত করা হয়। তাদের জিজ্ঞাসাবাদের পর সাবরুম আদালতে প্রেরণ করা হয়। Bureau report, FM24।
11:30টা নাগাদ সাবরুম থানার বড়বাবু অপু দাসের নিকট গোপন সূত্রে একটা খবর আসে যে একটা ইলেকট্রনিক অটো গাড়ি সাবরুম থেকে কাঁঠালছড়ির দিকে যাচ্ছে, ওই গাড়িটাতে নাকি ড্রাগস আছে। তো যথারীতি উনি জিডি এন্ট্রি করে এবং থানার অন্যান্য অফিসারকে নিয়ে দুই দিক থেকে ওই গাড়িটাকে ধাওয়া করে। তারপর গাড়িটা গিয়ে পশ্চিম সাবরুম, যেটা কাঁঠালছড়ি, ওইখানে বিকি শীলের বাড়ির সামনে গিয়ে গাড়িটাকে আটক করা হয়। আটক করার পরে আমাকে খবর দেয় এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে খবর দেয়। তারপরে আমরা গাড়িটা আমাদের সামনে এবং আরও ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের সামনে তল্লাশি করে, তল্লাশি করার সময় গাড়িতে থাকা বিকে শীলের কাছ থেকে 11.43 gram brown sugar recovery করা হয়। তারপরে ক্যাশ টাকা প্রায় 1270 টাকা, সঙ্গে মোবাইল এবং অটো গাড়িটা সহ ওইখানে সিজ করা হয় প্রসিডিউর মেনটেন করে। যে brown sugar recovery করা হয়েছে, তার বাজার মূল্য প্রায় 7 লক্ষ টাকার উপরে হবে। আমরা দুজনকে, ড্রাইভার অসীম মজুমদার, তার বাড়ি গর্জনতলি, এবং যার কাছে ব্রাউন সুগারটা পাওয়া গিয়েছিল সেটা বিকে শীল, বাড়ি কাঁঠালছড়ি, তাদের দুজনকেই অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসা হয়েছে।